আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ ইব্রাহিম, S.A. Door Center থেকে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজ China high temper glass door delivery update. এখন আমরা ডেলিভারি দিচ্ছি বগুড়া দুপচাচিয়া কোচপুকুরিয়া গ্রামে। বগুড়া দুপচাপিয়া কোচপুকুরিয়া গ্রামে। তো আমাদের এখান থেকে প্রবাসী মাসুদ ভাই 10 piece China high temper glass door এবং 1 পিস মেটাল ডোর অর্ডার করেন। তো আমরা ডোরগুলি ডেলিভারি দিচ্ছি বাইকে, হোম ডেলিভারি করছি বাইকে। আর আমাদের ডোরগুলি বাইরে থেকে দেশে এসে তার ওয়াইফকে নিয়ে সরাসরি শোরুম এসে পছন্দ করে পে করে যান, আমরা বাইকে হোম ডেলিভারি করি। আশা করি সুস্থভাবে সফলভাবে আমরা ডেলিভারি সম্পূর্ণ করে আমাদের লোক চলে আসবে আমাদের কাছে। তো আমাদের এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। আমাদের ঠিকানা 145 সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের 265 নং পিলার। আমাদের এই ডোরগুলোর প্রাইস, সাইজ 2.5 ফিট 7 ফিট, দাম 13,500 টাকা। ডাবল ডিজাইনের জন্য 1000 টাকা যোগ করা হবে। সাইজ 2.5 ফিট 7 ফিট 13,500, ডাবল ডিজাইনের জন্য 1000 টাকা যোগ করা হবে। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে 10 পিসের ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে 5 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। আর দেরি না করে আজই সংগ্রহ করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে China high temper glass door. আমাদেরকে 30% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। হোম ডেলিভারি পেতে হলে 100% পরিশোধ করতে হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিও এবং আমাদের সেবা কেমন লাগছে বা যারা নিয়েছেন বিগত দিন আমাদের সেবা সমূহ কমেন্ট করে আমাদেরকে জানান। তো আপনাদের দীর্ঘ জীবন সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম, Mirpur-10, Dhaka.